প্রিয় দর্শক, বাবু ভাই জানিয়েছেন ওনাদের এই খামারে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। আমরা আসলে কথা বলতে বলতে দেখতে দেখতে অনেক প্রাণী দেখেছি, যার মধ্যে দেখতে পাচ্ছি একটি প্যান্ডা। এটি খুব শান্ত টাইপের একটি প্রাণী, আহ লালন পালন করার মতো তেমন অনুমতি নেই। বিগত কিছুদিন পূর্বে আমার পেজের মধ্যে আমি একটি লাইভ ভিডিও ধারণ করে দেখিয়েছি, একেবারে আমার উঠানের মধ্যে এই যে এই জাতের একটি প্যান্ডা আমি উদ্ধার করেছিলাম কবরস্থান হতে, আবার সেটি অবমুক্ত করি বনজঙ্গলে নিয়ে গিয়ে। তো আজকে দেখতে পাচ্ছি যেখানে এসেছি এখানে একটি প্যান্ডা। এই প্রাণীটি দেখতে আসলে আমার ভয় লাগছে, মরা মুরগি সে খাচ্ছে, এখানে যে খাদ্য দিয়েছে তাও কিন্তু আবার মরা মুরগির মতো। আমাদের দেশে যেসব আছে কিন্তু সেসব বাঁশের ডোগা, বাঁশের আগা খাই, বনজঙ্গল থেকে নরম ধরনের যে গাছ আছে সেসব খাই। আবার কখনো কখনো দেখা যায় বনজঙ্গল থেকে বিভিন্ন ধরনের যে ছোট ছোট প্রাণী, ব্যাঙ এবং আরো বিভিন্ন জাতের আহ জীবিত প্রাণী সেই ধরে শিকার করে খেতে আমরা দেখেছি। তো আজকে এখানে এসেছি, এখানেও আমরা দেখতে পাচ্ছি একটি ফ্যান্ডা এখানে রয়েছে। আর গুগু পাখি আছে বিভিন্ন প্রজাতির। যেহেতু আমরা ফরন্ত বিকালে এসেছি, একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, আসলে আমার আহ ইচ্ছা হচ্ছে না যে এটি ভিডিও না করে চলে যায়। যারা আমাদের এই ভিডিওটি দেখে এই স্থানের কথা জিজ্ঞাসা করবেন কিংবা এখানে আসার জন্য আপনার আগ্রহ প্রকাশ হবে, আমরা আছি সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমা বকরি মুন্ডি। এটি হচ্ছে জিয়ল রুট বকরি মুন্ডি। তো যাদের ইচ্ছা হয় আপনারা আসতে পারবেন, একেবারেই বাজারের বাহিরে একটি এলাকা। তো যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আজিজ, ক্যামেরার পেছনে রয়েছে মোহাম্মদ মিজান।